চোখ ভেসে যায় মেঘের মাঝে, সুর ভেসে যায় প্রাণে। বন্ধু, আজ চোখ ভেসে যায় মেঘের মাঝে, সুর ভেসে যায় প্রাণে। তাই তো অসীম ডাক দিয়ে যায় এমন গানে গানে। ঝর্ণা যেথা ঝরঝরিয়ে তাল লহরী সাজায়, মনের বীণায় কোন সুরকার সুরের তন্ত্রী বাজায় গো, আজ সুরের তন্ত্রী বাজায়, আজ সুরের তন্ত্রী বাজায়। Welcome friends, সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমরা হোটেল পরদেশি থেকে বেরোলাম। এই ডান দিকে রয়েছে পল্টন বাজার পুলিশ স্টেশন। আমরা এখন কেসি সেন রোড থেকে জিএস রোডে উঠব। এই যে মোড়, একেবারে মোড়ের মাথায় তো ছিলাম। আর ডান দিকে রয়েছে guwahati স্টেশন, আর আমরা যাচ্ছি এখন বাঁ দিকে। এই যে এটা হচ্ছে জিএস রোড। এই রাস্তাটা সোজা গিয়ে উঠেছে খানাপাড়াতে, ওখান থেকেই আবার হাইওয়ে পেয়ে যাব আমরা। এই সকাল সকালও রাস্তা জ্যাম। guwahati র ট্রাফিক সিগন্যালটা এত বাজে না, কালকের বিকালবেলা অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তবে যাই হোক, যে জন্য ছুটে আসা সেই Meghalaya কে দেখব বলে বাড়ি থেকে প্রায় এক হাজার আশি কিমির মতন পথ অতিক্রম করলাম। তা সেই স্বপ্নের Meghalaya এর স্পর্শ পেতে চলেছি আর কিছু সময়ের পরে। আমরা চলে এসেছি খানাপাড়া। তা হাইওয়ে পেয়ে গেলাম। রাস্তা তো খুব সুন্দর, আর দেখতে তো পাচ্ছেন সামনেই মেঘ ভাসছে। আমরা মেঘের স্পর্শ অলরেডি পেয়ে গেছি। মেঘের স্পর্শের সাথে সাথে Meghalaya এর স্পর্শও পেয়ে গেছি, কারণ খানাপাড়া থেকে বর্ণিহাট পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তা কখনো আসামের ওপর দিয়ে আবার কখনো Meghalaya এর ওপর দিয়েই গেছে। মানে একেবারে আসাম আর Meghalaya এর যে বর্ডার, সেই বর্ডারের গা ঘেঁষে রাস্তা এগিয়ে যাচ্ছে Shillong এর দিকে। এভাবে বর্ণিহাট পর্যন্ত রাস্তাটা যাবে, তারপর বর্ণিহাট থেকে তো সরাসরি ঢুকে যাচ্ছে Meghalaya য়ে। সেই গানটার মতন যেন এখানকার রাস্তাঘাট, সেই যে আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, সত্যি এই আঁকা বাঁকা পথ সুদূরেই হারিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আমরাও সেই বাড়ি থেকে বেরিয়ে কতখানি পথ পাড়ি দিলাম।
এই যে যতই যাচ্ছি এ পথের যেন শেষ নেই। তা যাই হোক, ভালোই তো লাগছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। এই চলে আসলাম জোড়াবাদ। এই যে Shillong ডান দিকে দেখাচ্ছে, আমরা এবার ডান দিকে টার্ন নেব। ডান দিকে ওই যে দেখা যাচ্ছে, এই যে ফ্লাইওভারটা দেখছেন না, এই নিচ দিয়ে আমরা ডান দিকে যাব। আমরা ডান দিকে ঢুকে পড়লাম। আর ওদিকে যে রাস্তাটা গেছে সোজা, সেই রাস্তা দিয়ে যারা আসামের তেজপুর, ইটানগর কিংবা ডিব্রুগড়, নাগাল্যান্ড, কোহিমা, জোরাত, তারপরে হচ্ছে আপনার ডিমাপুর যারা যেতে চান তাদের যেতে হবে সোজা। আমরা ডান দিকে ঢুকে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন যে এখানকার পরিবেশ অসাধারণ। শুধু অসাধারণ বললে অনেক কম বলা হবে, এক কথায় বলতে গেলে বর্ণনাতীত, অসম। রাজ্যের নাম আসাম আর দৃশ্য অসম। চারিদিকে পুরো মেঘে মেঘময়, একদিকে রয়েছে সবুজের বাহার আর অন্যদিকে রয়েছে মেঘের অসাধারণ সৌন্দর্য, যেন সবুজ আর মেঘের খেলা চলছে। এখান থেকে যদি এত মেঘের আনাগোনা হয় তাহলে যখন আমরা Shillong য়ে পৌঁছে যাব তখন কি জানি কতখানি সুন্দর এক পরিবেশ অপেক্ষা করছে আমাদের জন্য। আর এই যে হাইওয়ের মাঝখানে দেখুন সুন্দর গাছগুলো লাগিয়ে রেখেছে, পাতাবাহারি গাছগুলো, একটা আলাদা মানে মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করেছে। আর এমনিতে তো রাস্তা আঁকা বাঁকা, আর রাস্তা যত আঁকা বাঁকা হবে তত মানে আনন্দটা তত বেশি হবে। পাহাড়ি রাস্তার এটাই হচ্ছে মজা। গতবার যখন মিরিক হয়ে দার্জিলিং গিয়েছিলাম সেখানকার রাস্তা প্রচণ্ড খাড়াই ছিল, তবে Meghalaya এর রাস্তা তেমন একটা খাড়া নয়, মানে সামান্য ঢাল, খুব ধীরে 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 স্মুথলি ঢাল বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে, কোনো ভয় নেই। যারা কখনও পাহাড়ি রাস্তায় বাইক চালাননি তারাও পর্যন্ত অনায়াসে যেতে পারবেন। তা আপনারাও আসুন, এমন সৌন্দর্য আপনাদের জন্য অপেক্ষা করছে। পাহাড়ের প্রতিটি বাঁকে বাঁকে হ্যাঁ সুন্দর পরিবেশ আপনাদেরকে আপ্যায়ন করার জন্যই তো অপেক্ষা করছে। তা সেই আপ্যায়নে সাড়া দিয়ে আপনারাও বেরিয়ে পড়ুন মেঘেদের কানে কানে কথা বলার জন্য। যদি কানে কানে কিছু বলে বধুয়া, তা বধুয়া তো কানে কানে কথা বলতে চায়, কিন্তু কানটাকে তো বাড়াতে হবে, আর তার সঙ্গে যোগ দিতে হবে ইচ্ছেকে। আর এই ত্রিবেণী সঙ্গমে রচিত হবে প্রেমের অমরাবতী। তা গল্পে গল্পে অনেকটাই এগিয়ে আসলাম। এই যে সামনে একটা টোল ট্যাক্স, আজকের এপিসোডের প্রথম টোল ট্যাক্স এটা। আর বাম দিকে রয়েছে পেট্রোল পাম্প। তা Shillong য়ের রাস্তায় যেটা দেখছি যে পেট্রোল পাম্প একেবারে ঘন ঘন, আর খাবার দাবারের দোকানও দেখছি বেশ ভালোই আছে। যেটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে যখন এসেছিলাম guwahati, সকালবেলাকার যে পথটা আমরা অতিক্রম করেছিলাম, পুরো একেবারে ফাঁকা রাস্তা, দুদিকে একটু ঝোপঝাড় জঙ্গল আকীর্ণ পরিবেশ। তা সেটা কিন্তু এখানে নেই। এখানে হচ্ছে দোকানপাট সবই রয়েছে, কোনো সমস্যা হবে না। আমরা যাচ্ছি কোন দিক থেকে? আচ্ছা, এই দিক থেকেই যাই। এই টোল ট্যাক্সটাতে বাইক যাওয়ার জন্য স্পেশাল রাস্তা নেই, এই দিক থেকেই যেতে হবে। চলে আসলাম আমরা। আচ্ছা, বাহ, এই দেখুন সামনে দেখুন, একেবারে পুরো কুয়াশায় ঘেরা, মানে কুয়াশা তো নয়, মেঘে ঘেরা, পুরো সাদা হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। ক্যামেরাতে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু মানে সত্যি বাস্তবে যা লাগছে না, অসাধারণ অসাধারণ। আর এবার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, যতই ওপরের দিকে উঠছি ততই একটু ঠান্ডা বাড়ছে। আর এমনিতে মেঘগুলো ভেসে আসছে তো জামাটা কীরকম ভেজা ভেজা হয়ে যাচ্ছে। আমরা তো এখনও শীতের পোশাক পরিনি, এমনি নর্মাল ড্রেস পরেই যাচ্ছি। তা বোধ হয় উপরের দিকে যত উঠবো তত মনে হয় ঠান্ডাটা বাড়বে। বাসটাকে ক্রস করছি। ওয়াও, সামনে কি দেখা যাচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এ পুরো পাগল করা দৃশ্য রে ভাই। ও, রাজ্যের নাম যে কেন Meghalaya হলো এবার বুঝতে পারছি। সত্যি এই নামকরণ সার্থক। পুরো বাঁকে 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 মেঘেরা ঘিরে ধরেছে এই পথকে, এই সবুজকে। না, আমাদের পথ চলাও সার্থক। এমন মোহময় প্রকৃতির সান্নিধ্য পেয়ে জীবন আছে ধন্য, জীবন আছে ধন্য।
এই আছি এই নেই, আমি যেন পাখি মেলি পাখনা। মেঘেরাও যেন পাখনা মেলে কখন যে কোথায় ভেসে বেড়াচ্ছে তার ঠিকানা নেই। এখন দেখুন তেমন একটা মেঘ নেই, এবার সবুজের শ্যামলিমায় ভরপুর রাস্তার দুদিক, চোখ ধাঁধানো দৃশ্য। আর এ যেন চেনা প্রকৃতির মাঝে এক অচেনা প্রকৃতির সাথ। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর।
তা আমরা চলে আসলাম অনেকটাই। এখান থেকে দেখাচ্ছে umiamlake ছত্রিশ কিমি। তো বলতে বলতে তো অনেকটাই চলে আসলাম Meghalaya এ প্রবেশ করে। আর এখানে আকাশের দিকে তাকিয়ে দেখুন, শুধু মেঘ আর মেঘ, পেঁজা তুলোর মতন ভাসছে, মানে অসাধারণ সত্যি। এ যেন কোনো এক দক্ষ চিত্রশিল্পীর নিখুঁত তুলির টানে আঁকা ছবি, যে ছবি আমাদেরকে নিয়ে যায় কোনো এক রূপকথার জগতে, কোনো এক মায়াময় জাদুকাঠির স্পর্শে মনকে মোহিত করে রাখে সারাক্ষণ। একেবারে গরম গরম চায়ের সঙ্গে গরম গরম কচুরি আর ঘুগনি। কেমন?
ভালো।
খুব ভালো। তা হালকা টিফিন খাওয়ার পরেই আমরা আবার রওনা দিয়েছি Shillong য়ের পথে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, ওই যে। আর এদিকটা এই যে দূরে মেঘ ভেসে আছে, পুরো সাদা হয়ে ভেসে আছে। এই আমরা চলে আসলাম umiamlake. এই যে umiamlake, এই লেকটি বারাপানি নামেও পরিচিত। Meghalaya এর Shillong থেকে পনেরো কিমি উত্তরে পাহাড়ের মধ্যে অবস্থিত একটি জলাধার। এটি নির্মাণ হয়েছিল উনিশশো ষাটের দশকে উমিয়াম নদীতে বাঁধ দিয়ে। মূলত জলবিদ্যুৎ উৎপাদন করার জন্যই এই জলাধারের সৃষ্টি করা হয়েছিল। হ্রদ এবং বাঁধের প্রধান ক্যাচমেন্ট এলাকা প্রায় দুশো পঁচিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা এখন সুন্দরী Meghalaya এর অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। তাই এখানে বোটিংও আপনারা করতে পারেন। আর এখানে বোটিং করতে গেলে দুরকম বোট ভাড়া পাওয়া যায়। একটা হচ্ছে জেট স্কি, যেটা হচ্ছে পার হেড চারশো বাহাত্তর টাকা করে ভাড়া নেয়। আর রয়েছে অ্যানাকোন্ডা বোট, যাতে হচ্ছে দশজনে ওই পাঁচ মিনিটের জন্য ভাড়া নেবে এগারোশো আশি টাকা। আর যার বিনিময়ে আপনারা ঘুরতে পারবেন এই লেকে। আর এই অসাধারণ পরিবেশকে উপভোগ করতে করতে আপনারা বোটিংয়ের স্বাদ নিতে পারবেন। আর আমরা যেহেতু ডাউকি নদীতে বোটিং করব বলে মোটামুটি ভেবে রেখেছি, তাই এখানে আর বোটিং করছি না এবার। এই যে আমাদের স্কুটি, যাতে করে আমরা এতটা পথ পাড়ি দিলাম, বাবাজিকে পাশে রেখে দিয়ে আমরা এখন এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করছি।
অবশেষে পৌঁছে গেলাম Shillong. আমরা এখন চলে এসেছি এফএন গেস্ট হাউস। এই যে একশো এক নম্বর রুমটা আমরা নিয়েছি, আর এটা হচ্ছে রিসেপশান। যেখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগও করতে পারেন। হোটেলটি খুব সুন্দর, রুমগুলোও খুব ভালো। এই যে আমাদের বেড, আলমারি, আয়না, আর আর আছে টিভি। আর বাথরুমটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, গিজার, কোমোড সবই রয়েছে। এই যে, আর এই রুমটার জন্য ভাড়া নিচ্ছে পনেরোশো টাকা পার ডে। তা এখন একটু স্নান টান করে রিফ্রেশ হয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে খেতে গিয়ে।
सबसे पहले मेडिकल जांच, तो ऐसा उंगली करेगा ना कि गाड़ के बाल भी छील लेगा।
খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়েছি elephant falls দেখার জন্য। আর যাওয়ার পথে এই অসাধারণ দৃশ্য দেখে একটু দাঁড়িয়ে পড়লাম। এই যে আমরা চলে এসেছি elephant falls. এই ফলসটাকে আবার কেউ কেউ ডাকেন থ্রি স্টেপ ফলস, কারণ এর তিনটে ধাপ রয়েছে। শোনা যায় এখানে নাকি একটি বিশাল বড় পাথর ছিল, যেটাকে দেখতে হাতির মতন, তাই ব্রিটিশরা এই ফলসের নাম রেখেছিলেন elephant falls. পরে সেটি আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের ফলে ভেঙে যায়, কিন্তু নামটি থেকে যায়। তা বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মাউকডক ভ্যালি ভিউ পয়েন্ট। হ্যাঁ, এখানে একটা সুন্দর ব্রিজ রয়েছে, এই ব্রিজটার নামও মাউকডক ব্রিজ। বৃষ্টি হওয়ার কারণে তো রাস্তা পুরো ভিজে গেছে। Meghalaya য়ের এই হচ্ছে মজা, কখন যে কোথায় বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। মানে এই আছে রোদ্দুর, আকাশ পরিষ্কার, আবার হঠাৎ করেই মেঘে ঢেকে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা চলে এসেছি মাউডক ভ্যালি ভিউ পয়েন্টে। এই যে হচ্ছে ভিউ পয়েন্ট। এই যে, এই দেখুন, ক্যামেরাতে হয়তো এতটা সুন্দর আসছে না, কিন্তু এখানে বাস্তবে দাঁড়িয়ে তো অসাধারণ অসাধারণ লাগছে। কি সুন্দর ভ্যালি দেখুন, কত নিচু উপত্যকা। মাউকডক ভ্যালির বৃষ্টিস্নাত সবুজ প্রকৃতির শান্ত রূপ পরিদর্শন করতে করতে আমরা অনেকটাই এগিয়ে আসলাম। এখানকার রূপটা একটু অন্যরকম, সবুজের সঙ্গে হালকা হলুদ রঙের একটা মিশ্রণ। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, রাস্তাটা খুব সুন্দর পরিষ্কার, আর ঢালও তেমন একটা বেশি নেই, প্রায় সমতল বলতে গেলে। বাইক চালিয়ে কিন্তু খুব দারুণ লাগছে। তবে এখানে আবার জনবসতি বা দোকানপাট একটু কম আছে, একটু ফাঁকা ফাঁকা, কিন্তু ফাঁকা ফাঁকা হলেও খুব দারুণ। আর আমরা এখন যাচ্ছি wakhaba falls দেখতে। আজকের আর চেরাপুঞ্জি হবে না, কেননা অনেকটা বেলা গড়িয়ে গেছে। তাই wakhaba falls দেখে আমরা আবার ফিরে যাব Shillong য়ে। Shillong ভিউ পয়েন্টটাকে দেখতে হবে, ওখান থেকে পুরো Shillong শহরটাকে দেখা যায়। তা যাই হোক, চলুন wakhaba falls এর দিকে।
wakhaba falls কি জানি দেখি, দাঁড়াও যাই না। ওই তো তারা এসছে এখানে, ওই যে ওখানে যারা ফটো তুলছিল। এই বড় বড় উপলখণ্ডের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা ঝর্ণার রূপ পরিদর্শন করতে। এই অসাধারণ প্রকৃতির বাহার দেখে না দাঁড়িয়ে কি পারা যায়? তাই তো চলে আসলাম। আমরা এখন চেরাপুঞ্জির পথে যাচ্ছি। যেতে যেতে আমাদের ঠাকুর পুকুরের এক মাসিমার সঙ্গে দেখা হলো।
কাকিমা।
আচ্ছা কাকিমা,
হ্যাঁ
তা খুব ভালো লাগছে যে Meghalaya এসেও একজন হ্যাঁ বাড়ির পাশের কাকিমাকে পেয়ে গেলাম।
হ্যাঁ, বাঙালি পেয়ে, বিশেষ করে বাঙালি পেয়ে, বাঙালি পেয়ে মাঝে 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 যাই বকখালি ঘুরতে।
আর দৃশ্য তো অসাধারণ,
হ্যাঁ, এ তো বলার কিছু অপেক্ষা রাখে না।
অসাধারণ দৃশ্য।
এটা ভালো উঠবে, দা হাসি হাসি মুখটা ভালো উঠবে।
তুলতে পারি না বলে বলে কিন্তু ভালোই হাসাচ্ছেন।
Wakhaba falls থেকে আমরা ফিরে চলে আসলাম Shillong ভিউ পয়েন্টে। আস্তে আস্তে তো খুব দেরি হয়ে গেছে। এখানে এসে শুনলাম যে তিনটের পরে আর ঢুকতে দেয় না ভেতরে। এই আমরা বাইরেরটা দেখছি, বাইরের থেকেও দেখা যায়, ভেতরে ঢুকলে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে পুরোটা সুন্দরভাবে দেখা যেত। তবে হ্যাঁ, আরেকটি কথা, এই Shillong ভিউ পয়েন্টের ভেতরে ঢুকতে গেলে আধার কার্ড লাগবে এবং পারমিশন করাতে হবে। তাই আপনারা আসলে অবশ্যই আধার কার্ড সঙ্গে নিয়ে আসবেন। দিনের শেষে আমরা পৌঁছে গেলাম Shillong য়ের মল মার্কেট, অর্থাৎ পুলিশ বাজারে। এই পুলিশ বাজারের আশেপাশেও প্রচুর হোটেল রয়েছে। বেশিরভাগ পর্যটকেরা এই পুলিশ বাজারেই কিন্তু থাকেন। তা আমরা যেহেতু স্কুটি নিয়ে এসেছি, তাই শহরের জ্যামটাকে এড়িয়ে যাওয়ার জন্য আমরা মেন রাস্তার পাশে চেরাপুঞ্জি যাওয়ার পথে আমরা গেস্ট হাউস নিয়েছি। আর সন্ধ্যাবেলায় চলে এসেছি এই মল মার্কেটে মার্কেটিং করতে এবং একটু ঘোরাঘুরিও হবে, শহরটাকে ভালো করে দেখবো বলে। এই পুলিশ বাজারকে বলা হয় Shillong য়ের প্রাণকেন্দ্র। তা যাই হোক বন্ধুরা, আমার চ্যানেল এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি। আর যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর আগামী পর্বে থাকছে ডাউকি নদী, Mawlynnong, clean village, root bridge সহ আরও অন্যান্য দৃশ্যপট।